শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সুন্দরবন থেকে আমি শিখা, আমার নতুন ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন ওই ঘড়ি কাটায় সন্ধ্যে 6টা 10 বাজে। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা করি আজকে ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর কি বলো তো বন্ধুরা, রোজ না ভিডিও করা হচ্ছে না, মানে মন মেজাজ ভালো নেই। ভিডিওগুলো করেছি সেইগুলো এডিট করাও হচ্ছে না আর পোস্ট করাও হচ্ছে না, আর সেই কারণে অত যেন গা লাগছে না। আর অনেকদিন পর ভিডিও করছি তো একটু যেন মানে মানে কুড়েমি লাগছে আর কি। মানে একভাবে করতে থাকলে যেমন একটা এনার্জি থাকে, আর মাঝে মাঝে বন্ধ থাকলে বা ওই আমার তো জানো তো 2.5 মাস বন্ধ ছিল, মানে সেই এনার্জিটা যেন নেই। যাই হোক বন্ধুরা, জবরদস্তি করে তো ভিডিও করছি। ভিডিওর মাধ্যমে যতটা পারবো আমার daily routine তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যাই হোক বন্ধুরা, সকাল থেকে ভিডিও করবো করবো করে আর করা হলো না। তারপরে ভাবলাম সন্ধ্যার সময় ভাবলাম যে না ভিডিওটা শুরু। যাই হোক বন্ধুরা, তারপরে দেখো প্রায় জামা কাপড় ভাঁজ করা প্রায় হয়ে গেছে। আর কী বলতো, সেদিনকে বাজারে গেছিলাম, সেই জামাগুলো ছিল সেগুলো ধোয়া হয়নি, আর সেগুলো কালকে ধুয়েছিলাম। আর কালকে মানে কী বলতো, এখন না জল ঠিকঠাক আসছে না, আর কালকে অনেকটা লেটে এসেছিলো, তো লেটে সব জামা কাপড় ধোয়া হয়েছিল, সব ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু জল ছিল না বলে আর ধোয়া হয়নি। আর জল আসার পর ধুয়েছি, আর সেইগুলো মানে সেইভাবে শুকনো হয়নি। তা আজকে রোদ্রে দিয়েছিলাম, তা মোটামুটি শুকনো হয়ে গেছে। তো জামা কাপড় অনেকটা হয়ে গেছে, সব এলোমেলো হয়ে আছে। তা ভাবলাম জামা কাপড়গুলোকে ভাঁজ করে দিই আর কি। আর যেগুলো মানে কিছুটা আছে ওইগুলোকে আবার ধুতে হবে, কারণ যে ধান ভাপ দিয়েছিলাম তাই কালি লেগেছে নাইটিগুলো, সেইগুলোকেও কাচতে হবে। টাইম কলে ঠিকঠাক জল দিচ্ছে না বলে সেভাবে কাচাকুচি করা হচ্ছে না। আর আসতে তো অনেক বেলায় আসে না তো, আর বাচ্চা নিয়ে করা অসম্ভব। যাই হোক বন্ধুরা, এদিকে জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এখন এই বিছানা চাদরটা পাল্টাবো। আর কী বলতো, বেশ কয়েকদিন হয়ে গেছে তো একটু সাদা বিছানা চাদর একটু ময়লা ময়লা দেখাচ্ছে, তো কেমনটা যেন লাগছে, তাই ভাবলাম যে পাল্টে দিই। যখন করছি যখন তাহলে এটা একবারে মানে বিছানা চাদরটা পাল্টে দিই। আর এটা দেখছো, এটা পাল্টাবো না, মানে এটা নিচে থাকবে, এর ওপর দুটো পেপার থাকবে, তার ওপরে পেপার বলতে দুটো প্লাস্টিক, ওইটার ওপরে তারপরে একটা বিছানা চাদর পাতবো, তার ওপরে একটা ওই কি চাদর না কি বলে, যাই হোক ওইটা পাতবো। ছোটো বাচ্চা আছে ঘরে, যখন তখন ও হিসু করে দেবে, সেই কারণে পেপারটা পাতা। আর নিচে তো তোষক আছে, বালাপোষ আছে, আর অনেক কিছু আছে, সেগুলো যাতে না ভেজে তার জন্য পেপারটা দেওয়া আর কি। যাই হোক বন্ধুরা, এই বিছানাটা ঠিকঠাক করে নিলাম, আর এখন এই পেপার দুটো পেতে নেবো। আর জানো তো বন্ধুরা, এই পেপার দুটো নিয়ে না খুব ঠকে গেছি, মিশো থেকে নিয়েছিলাম, কিন্তু আমি যেটা ভেবেছিলাম সেটা আসেনি। যাই হোক, কী আর করা যাবে, যেটা আছে সেটা নিয়ে কাজ চালাতে হবে। আর এই যে পেপারটা পেতে দিলাম, আর এখনও বিছানাটা পেতে নেবো। মতন বিছানাটা পরিপাটি করে মানে বিছানা করতে পারি না আর কি। এই প্লাস্টার তো দেওয়া হয়েছে না, মানে একটু টান খেলেই এক জায়গায় গুটিয়ে যায়, আর কেমন যেন হয়ে যায়। আর এই যেটা দেখছো ব্লু কালার যে চাদর মতো, ওইটা না মধ্যিখানে দিই, এই বেড কভারটা পেতে ওর মধ্যিখানে দিই। কারণ কী বলতো, প্লাস্টিক তো যখন টান লাগবে বা নামতে যাবে না, তখন না প্লাস্টিক সমেত চাদরটা চলে আসে। তো ওইটার মধ্যেখানে দিয়ে দিলে তাহলে আর মানে ওটা একটু ভারী মতো আছে, তাহলে আর গুটাবে না। আর এখন তো সেইভাবে পটিপাটি করে মানে বিছানাটা গোছানো হয় না, আর ছোটো বাচ্চা আছে, প্লাস্টিক পাতা আছে না, আর সে কারণে সেভাবে আর হয় না আর কি। এইদিকে টানলে ওইদিকে চলে যায়, ওইদিকে টানলে এইদিকে আসে, এরকম একটা বিষয় আর কি। আর যদি দুষ্টু দেখছো এই বদমাশি করছে, নিচে ওই খেলনা জিনিস দিয়েছি, ও খেলা করছিলো। আর এখন যে দেখো আমি খাটের উপর উঠেছি, ও উঠবে, তা আমি ওকে বলছি দাঁড়াও দাঁড়াও আমি পেতে নিই তারপরে। দুষ্টু তো মোটেই শুনবে না, ও উঠবে। আর কী বলতো, এই সাইডে না ওই যে দুটো ব্ল্যাঙ্কেট রাখা হয়েছে, মানে উঁচু মতো হয়ে আছে, তাই ও এখন উঠতে চাইছে। তা আমি বলছি দাঁড়াও আমি বিছানাটা করে নিই তারপর তুমি উঠবে, তো ও শুনছে না। তারপর যাই হোক, ওই কি চাদর না কী বলে ওটা এখন পেতে দিচ্ছি। আর দেখছো এদিকে টানছি তো ওইদিকে উঠে যাচ্ছে, ওইদিকে টানছি তো এদিকে উঠাচ্ছে, এই হয় আর কি। বন্ধুরা দুষ্টু যখন ছোটো ছিল, এখন তো হাঁটতে চলতে পারছে, এখন তো প্রায় 2 বছর হতে যাচ্ছে আর কি। যখন ছোটো ছিল আর কি, মানে দুষ্টু যখন 1.5 মাস বয়স তখন আমি এখানে এসেছি, বাপের বাড়িতে ছিলাম তার আগে। তারপরে আসার পর থেকে সারাদিন তো টাইম পেতাম না, এটা কাজ করতাম, মেয়ে কান্নাকাটি করতো, ওই বিভিন্ন রকম আর কি সমস্যা হতো। তার মধ্যে আবার সিজার ছিলাম, সেভাবে কাজ বাজ করতে পারতাম না। তা কী করতাম, আমি রাতের বেলায় আমি মোটামুটি কাজ করতাম আর কি, ঘরে গোছানো এটা সেটা বিভিন্ন রকম কাজ করতাম, যেগুলো দিনের বেলায় করতে পারতাম না সেগুলো রাতের বেলায় দুষ্টুকে ঘুম পাড়িয়ে বা শুয়ে ওই কাজগুলো করতাম। আর এখন তো বড় হয়ে গেছে, এখন তো পেছন পেছন হয়, এখন সেইভাবে কাজগুলো করতে পারি না। কিন্তু মাঝে মাঝে ও খেলা করে, বেশ কাজগুলো গুছিয়ে নিতে পারি। আর মাঝে মাঝে তাকে দুষ্টুমি করেও কাজগুলো করতে দেয় না। আর যখন যেভাবে হয় কাজগুলো সেভাবেই করি আর কি। এইদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানা গোছানো হয়ে গেছে। তারপরে বিছানা গোছানোর পর দুষ্টুকে বই নিয়ে বসিয়েছি। আর রান্না বলতে রান্না তো দুপুরের আছে, তরকারি আছে, তো ভাবছি আজকে রুটি করব। তা ভাবলাম আগে ঘরের টুকটাক কাজ আছে, মানে যেমন ওই জামা কাপড় ভাঁজ করা, আর এদিকে বিছানার মানে চেঞ্জ করলাম আর কি। আর তারপরে চেঞ্জ করে দুষ্টুকে বই নিয়ে বসিয়েছি। দুষ্টু বলছে এটা পড়বে না, সেটা পড়বে না, ওটা পড়বে, এই করছে। ও এখন ছড়া বই পড়বে, ও বই পড়বে না। আর ও এখন বই চিনতে শিখে গেছে জানো তো, ওই দেখছো আমি অ আ পড়াবো, কিন্তু ও পড়বে না, ও সেই ছড়া বই আছে ওইটাই পড়বে। বলছে ও মোটেই ওটা ছাড়ছে না। আমি বলছি দাঁড়া এটা পড়ে না, ও মোটেই পড়বে না। আর তোমাদের দেখতেই পাচ্ছ, একবার যদি ভয় পায় ওকে পড়িয়ে দিতে হবে, না পড়ানো অবধি ও ছাড়বে না, কান্নাকাটি করবে। এই জিনিসটা খুব ভালো। ও বলতে না পারলেও মন দিয়ে শোনে আমি কি বলছি না বলছি। আর এখন না অনেকটা শিখে গেছে না তো, অ আ ABCD একচন্দ্র 1 2 মোটামুটি অনেকটাই বলতে পারে। যাই হোক বন্ধুরা, এদিকে বই পড়ানো তো হয়ে গেল। পর এদিকে দুষ্টুকে সারেগামাপা করাচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, এই বয়সে এসে আমাকে এই সারেগামাপা শিখতে হচ্ছে। আগে তো হারমোনিয়াম কীভাবে বাজাতে হয় সেটাও জানতাম না, এখন তাও একটু জানি। যাই হোক, মেয়ের জন্য আমিও শিখতে পারছি, বেশ ওটা মজার আছে। তোমরা কারা কারা আমার মতন এই বয়সে এসে সারেগামাপা শিখছো কমেন্ট করে জানিও। বন্ধুরা, দুষ্টু খেলা করছিলো, তার মধ্যে আমি রুটিটা করে নিলাম, গলা রুটি আর দুপুরে তরকারি আছে ওটা দিয়ে খেয়ে নেবো। আর দুষ্টুর খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাপোর্ট করতে চাইলে বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করে দিও।